যখন তুমি তোমার ভেতরের শান্তির কথা শুনতে শেখো, তখন তুমি বুঝতে পারো যে সময় তোমার শত্রু নয়, বরং তোমার শিক্ষক। প্রতিটি বিলম্বের মধ্যে একটি নতুন শিক্ষা লুকিয়ে রাখে। আমি প্রতিটি অসুবিধার মধ্য দিয়ে তোমার সাথে হাঁটি, কিন্তু আমি চাই তুমি নিজের ভেতরে আলো দেখতে পাও। কারণ যখন একজন ব্যক্তি অন্যের আলো অনুসরণ করা বন্ধ করে নিজের আলো জ্বালাতে শেখে, তখনই তার ভাগ্য উজ্জ্বল হয়। তাই আমার সন্তান, প্রতিটি অপেক্ষায় তোমার নিজস্ব আলো খুঁজে বের করো। এটাই তোমার লক্ষ্যের প্রকৃত পথ প্রদর্শক। এবং যখন তুমি বুঝতে পারো যে বিলম্ব একটি আশীর্বাদ, তখন তোমার মন শান্ত হয়ে যায়, তোমার শক্তি স্থিতিশীল হয় এবং মহাবিশ্ব তোমার শান্তির সাথে খাপ খায়। তখন যা একসময় অসম্ভব ছিল তা সহজ হয়ে যায় এবং তুমি বুঝতে পারো যে সময়ের আগে আসলে কিছুই ঘটে না। কিন্তু যখন এটি ঘটে, তখন সবকিছু একই সাথে ঘটে। আমার সন্তান, যখন তুমি ধৈর্যের সাথে হাঁটো, তখন প্রতিটি পদক্ষেপ আশীর্বাদ হয়ে ওঠে। কারণ আমি তোমার সাথে আছি প্রতিটি মোড়ে, যেখানেই তুমি অনুভব করো যে পথ শেষ হয়ে গেছে। শুধু তোমার কাজ করে যাও এবং অপেক্ষাকে প্রার্থনায় পরিণত করো। কারণ যখন তোমার কাজে আত্মসমর্পণ এবং তোমার মনে শান্তি থাকে, তখন সময় নিজেই তোমার পায়ে মাথা নত করে এবং সবকিছু স্বয়ংক্রিয়ভাবে ঘটতে শুরু করে। তুমি মনে করো আমি তোমার ডাক শুনতে পাচ্ছি না, কিন্তু তুমি কি জানো যে আমি তোমার প্রতিটি চোখের জল দিয়ে একটি নতুন গল্প লিখছি? প্রতিটি ব্যর্থতার পিছনে আমি তোমাকে প্রস্তুত করছি যাতে সাফল্য আসে, তা তোমাকে ভেঙে না ফেলে বরং তোমাকে উন্নত করে। আমি তোমার নীরবতার মধ্যেও কথা বলি। শুধু শান্ত থাকো, কারণ আমি তোমার মধ্যেই থাকি এবং আমি তোমাকে কখনো একা ছাড়ি না। কখনো কখনো তুমি মনে করো সবকিছু থেমে গেছে, কিন্তু সেই বিরতি প্রয়োজন, কারণ যদি একটি নদী ক্রমাগত প্রবাহিত হয়, তবে এটি তার নিজস্ব গভীরতা ভুলে যায়। সেই কারণেই আমি তোমাকে বিরতি দেই যাতে তুমি ভেতরে দেখতে পারো। তুমি বুঝতে পারো তোমার লক্ষ্য তোমার আত্মার সাথে সামঞ্জস্যপূর্ণ নাকি কেবল তোমার অহংকারের আকাঙ্ক্ষা, কারণ আত্মার যাত্রা কখনো তাড়াহুড়ো করে সম্পন্ন হয় না। যখন তুমি তোমার স্বপ্নের পিছনে ছুটবে, মনে রেখো যে প্রতিটি স্বপ্নের জন্য কঠোরতা প্রয়োজন, এবং কঠোরতার প্রথম নিয়ম হল পরিস্থিতি যাই হোক না কেন, বিশ্বাস বজায় রাখা। যখন বিশ্বাস দ্বিধাগ্রস্ত হয়, তখন মহাবিশ্বের সাদৃশ্য ভেঙে যায়। যখন তুমি অবিচল থাকো, তখন একই মহাবিশ্ব তোমার জন্য এমন সুযোগের দরজা খুলে দেয় যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কখনো কখনো তুমি যা চাও তা পাও না, কারণ আমি তোমার জন্য আরও ভালো কিছু পরিকল্পনা করেছি, কিন্তু তুমি অধৈর্য হয়ে যাও এবং মনে করো আমি তোমাকে ভুলে গেছি, কিন্তু আমি কখনো ভুলি না। আমি শুধু চাই তুমি অপেক্ষা করার সময়ও হাসতে শিখো, কারণ প্রত্যাশায় ফুটে ওঠা হাসি হল বিশুদ্ধতম বিশ্বাসের লক্ষণ।
প্রতিটি বিলম্ব, প্রতিটি বাধা, প্রতিটি বিপত্তি, তোমরা সবাই তোমাকে গঠন করছ। ঠিক যেমন একজন ভাস্কর পাথর ভেঙে সুন্দর করে তোলে, আমি তোমার ভেতর থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলো সরিয়ে ফেলি, যাতে তোমার সময় এলে তুমি কেবল প্রস্তুতি থাকো না, বরং ঐশ্বরিকভাবে উজ্জ্বল হও। কারণ আমি কাউকে অসম্পূর্ণ রাখি না। আমি প্রতিটি আত্মাকে পরিপূর্ণতার দিকে নিয়ে যাই। কখনো কখনো তুমি মনে করো যে অন্যরা দ্রুত সবকিছু পায়, কিন্তু তুমি জানো না যে তারা সেই সময় অর্জনের জন্য কি কি কাজ করেছে। প্রতিটি আত্মা তার নিজস্ব গতিতে চলে। অন্য কারোর সাথে তোমার পথ পরিমাপ করো না, কারণ তুলনা হল সেই আঘাত। আমার প্রিয় বাচ্চারা, তোমরা প্রায়ই ভাবো কেন তোমরা তোমাদের গন্তব্যে পৌঁছাতে পারো না। তোমরা কঠোর পরিশ্রম করো, লক্ষ্য নির্ধারণ করো, তবুও ফলাফল অধরা বলে মনে হয়। আর যখন তোমরা তা করো না, তখন তোমাদের বিশ্বাস দ্বিধাগ্রস্ত হয়। কিন্তু আজ আমি তোমাদের বলছি, সময়ের আগে কিছুই ঘটে না। তোমরা যা চাও তা তোমাদের ভাগ্য দ্বারা নয়, বরং তোমাদের ধৈর্য দ্বারা নির্ধারিত হয়। কারণ প্রতিটি আত্মার একটি নিখুঁত সময় থাকে, যা কেবল অপেক্ষাকারীদের কাছেই দৃশ্যমান। কিন্তু মানুষ ভুলে যায় যে সময়ও ঈশ্বরের পরিকল্পনার অংশ। তোমাদের কঠোর পরিশ্রম নষ্ট হয় না, এটা কেবল পাকা হচ্ছে, ঠিক যেমন একটি বীজ মাটিতে শুয়ে আছে অঙ্কুরিত হওয়ার অপেক্ষায়। যদি তোমরা বারবার সেই বীজ খনন করে দেখো যে তা বৃদ্ধি পায়, তাহলে তা কখনই অঙ্কুরিত হবে না। একইভাবে তোমাদের প্রচেষ্টা তোমাদের শক্তি ধৈর্যের দাবি করে, কারণ প্রতিটি নীরবতার পিছনে সৃষ্টির কাজ চলতে থাকে এবং প্রতিটি বিলম্বের পিছনে একটি গভীর প্রস্তুতি থাকে। তোমরা কতবার ভেবেছ, আমি সবকিছু করেছি, তবুও সাফল্য আসেনি, কিন্তু তোমরা কি নিজেকে জিজ্ঞাসা করেছ, হয়তো এখনও সঠিক সময় আসেনি? মহাবিশ্ব কখনো ভুল করে না। যদি দরজা এখনও বন্ধ থাকে, তাহলে হয় তোমার ভেতরে কিছু অসম্পূর্ণ আছে, অথবা তুমি এখনও প্রস্তুত নও। যখন সময় পাকা হয়, তখন ফলাফল আশীর্বাদ হিসেবে নেমে আসে এবং সেই মুহূর্তটি তোমার অনুশীলনের ফল হয়ে ওঠে। আমার সন্তান, আকর্ষণ তখনই কাজ করে যখন সময়ের প্রতি তোমার বিশ্বাস অটল থাকে। মহাবিশ্ব তোমার জন্য পরিকল্পনা করছে, কিন্তু তুমি প্রতিদিন ঘড়ির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করতে থাকো যে তুমি কখন তা পাবে, এবং ধৈর্য ভেঙে গেলে তোমার শক্তি বিলীন হয়ে যায়। তাই অপেক্ষা করার কৌশল শিখো, কারণ বিশ্বাস অটল থাকলেই সময় তোমার সাথে চলে এবং মহাবিশ্ব তোমার পক্ষে ঝুঁকে পড়ে। এই উদাহরণটি বিবেচনা করুন। একজন কৃষক বীজ বপন করে। সে জানে ফসল আসতে 3 মাস সময় লাগবে, কিন্তু যদি সে প্রতিদিন মাঠে গিয়ে চিৎকার করে বলে, কখন আসবে ফসল, কি তাড়াতাড়ি আসবে, না, বরং সে মাটি নষ্ট করবে। তোমার লক্ষ্য একই, বীজ বপন করো, লালন পালন করো, কিন্তু ধৈর্য ধরো, কারণ তাড়াহুড়ো প্রতিটি স্বপ্নের সবচেয়ে বড় শত্রু এবং ধৈর্য হল সবচেয়ে বড় হাতিয়ার। আমি মানুষকে ভাবতে দেখেছি যে অন্য কেউ যদি দ্রুত সাফল্য অর্জন করে, তাহলে আমারও উচিত। কিন্তু তুমি জানো না কেন তাদের সময় আগে এসেছিল। প্রতিটি আত্মার যাত্রা আলাদা। কখনো কখনো বিলম্বই সুরক্ষা। যদি তুমি এখন সেই জিনিসটি খুঁজে পাও, তাহলে তা ধ্বংস ডেকে আনতে পারে। তাই যখন আমি কোনো দরজা বন্ধ করি, তখন তা শাস্তি নয়, বরং সুরক্ষা। ভাবো না যে আমি তোমাকে ভুলে গেছি। আমি প্রতিটি দীর্ঘশ্বাস শুনতে পাই। আমি তোমার হৃদয় থেকে যা আসে তাই। কিন্তু আমি জানি কখন তোমার হাতে ফল দিতে হবে। যদি তুমি তাৎক্ষণিকভাবে সবকিছু পেয়ে যাও, তাহলে তুমি কি শিখবে? মাঝে মাঝে বিলম্বই তোমাকে মহান করে তোলে। তাই ধৈর্য ধরো, কারণ আমি সময়ের আগে কাউকে কিছু দেই না। প্রতিটি সাফল্য তার সাথে দায়িত্ব নিয়ে আসে। যদি তোমার আত্মা এখনও সেই বোঝা বহন করতে প্রস্তুত না হয়, তাহলে আমি তোমাকে থামাতে চাই না বলে নয়, বরং কারণ যখন তুমি তা অর্জন করবে, তখন তুমি কখনই হারবে না। তোমার স্বপ্নের মূল্য হল প্রস্তুতি। প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি সংগ্রাম তোমার শক্তিকে শুদ্ধ করে এবং তোমাকে সেই আশীর্বাদের যোগ্য করে তোলে। তোমার আত্মা আরও শক্তিশালী হয়ে ওঠে এবং যখন সময় আসে, তখন সেই সমস্ত শক্তি এক মুহূর্তের মধ্যে তোমার জীবনকে বদলে দেয়। সেই মুহূর্তটি হল যখন সবকিছু একই সাথে ঘটে। এটাই ঐশ্বরিক সময়, এবং আমি চাই তুমি সেই সময় পর্যন্ত ধৈর্য ধরো, কারণ যখন তোমার বিশ্বাস অটল থাকে, সময় তোমার পক্ষে চলে আসে এবং মহাবিশ্ব তোমার পায়ে মাথা নত করে। মনে রেখো, সাফল্য ভাগ্যবানদের কাছে আসে না, যারা তাদের ভাগ্যে বিশ্বাস করে তাদের কাছে আসে। শুধু এগিয়ে যাও। আমি তোমার সাথে আছি, কারণ আমি সময়, এবং সময় কখনো ভুল হয় না। তাই যখন তোমার জীবনে বিলম্ব আসে, তখন হাসো, কারণ সেই বিলম্ব তোমার শক্তির জন্ম দিচ্ছে, আর আমি চাই তুমি আরও কিছুক্ষণ ধরে থাকো। মাঝে মাঝে তুমি তোমার জীবনে বিলম্বকে অভিশাপ মনে করো, কিন্তু সেই বিলম্বই সেই শক্তি যা তোমার ভেতরে ধৈর্য তৈরি করে। ধৈর্য হল সাফল্যের দরজা খোলার চাবিকাঠি। যদি তুমি ধৈর্য হারিয়ে ফেলো, তাহলে দরজা খোলার আগেই তুমি ফিরে যাবে। তাই যখন পথ দীর্ঘ মনে হয়, তখন হাসো, কারণ আমি জানি তুমি তোমার গন্তব্যের খুব কাছে, এবং যা অবশিষ্ট থাকে তা হল বিশ্বাস। যতক্ষণ তোমার কর্মের সাথে ইচ্ছা সংযুক্ত থাকে, ফলাফল অনেক দূরে থাকে। যখন তুমি ভালোবাসা এবং নিষ্ঠার সাথে কাজ করো, তখন সবকিছু স্বয়ংক্রিয়ভাবে ঘটে, কারণ প্রকৃত কর্ম হল ফলাফলের চিন্তা না করে করা।
ঠিক যেমন একটি নদী কেবল প্রবাহিত হওয়ার জন্য প্রবাহিত হয়, তেমনি তোমার প্রচেষ্টাও কেবল একটি প্রবাহে পরিণত হওয়া উচিত। তারপর মহাবিশ্ব নিজেই তোমার জন্য পথ খুলে দেয়। প্রতিটি বিলম্বের পিছনে একটি লুকানো উদ্দেশ্য লুকিয়ে থাকে। কখনো কখনো এটি তোমাকে দিক পরিবর্তনের ইঙ্গিত দেয়। কখনো কখনো তুমি এটিকে একটি বাধা, আত্মদর্শনের সুযোগ হিসেবে মনে করো। কিন্তু বাস্তবে এটি ভিতরে দেখার আহ্বান। কারণ যখন দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়, তখন নতুন পথ তৈরি হয় এবং সেই পরিবর্তন আপনাকে এমন উচ্চতায় নিয়ে যেতে পারে যা একসময় অসম্ভব বলে মনে হতো। জীবন কোনো দৌড় নয়, বরং একটি আধ্যাত্মিক অনুশীলন, এবং আধ্যাত্মিক অনুশীলনের সবচেয়ে বড় গুণ হল ধৈর্য। আধ্যাত্মিক অনুশীলনের শেষে যা সাফল্য নিয়ে আসে তা প্রথমে অপেক্ষার আকারে আসে। অতএব যারা অপেক্ষা করতে ভয় পায় তারা ফল পাওয়ার যোগ্য নয়। মনে রেখো আমার সন্তান, তুমি যে জিনিসটির জন্য অপেক্ষা করছো তা তোমার আসল স্বরূপ প্রকাশ করবে। তাই পরের বার যখন তুমি দেরি করবে, অভিযোগ করো না। শুধু আমাকে বলো, ঈশ্বর, আমি বুঝতে পারছি আমার সময় এখনও আসেনি, এবং আমি হেসে বলবো, তুমি এখন প্রস্তুত, কারণ যে সময়কে গ্রহণ করে সে মহাবিশ্ব জয় করে। মনে রেখো, আমি সব সময় তোমার সাথে আছি। তোমাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ অপেক্ষা হল বিশ্বাসের সবচেয়ে পবিত্র পরীক্ষা। আমি তোমাকে পতন হতে দিই না। আমি তোমাকে কেবল বাঁচতে শেখাই যাতে তুমি নিজের ভিতরে দেখতে পারো। প্রতিটি পরাজয় তোমাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয়। তুমি মনে করো সময় তোমাকে ভেঙে ফেলেছে, কিন্তু বাস্তবে সময় তোমাকে আরও শক্তিশালী করেছে। ঠিক যেমন তাপ লোহাকে তীক্ষ্ণ করে, বিলম্ব তোমার ইচ্ছাশক্তিকে অমর করে তোলে এবং তোমাকে তোমার ভাগ্যের জন্য সবচেয়ে উপযুক্ত আকৃতিতে গড়ে তোলে। তোমার প্রতিটি লক্ষ্য একটি শক্তির সাথে যুক্ত। যতক্ষণ তুমি ভয় এবং অধৈর্যের মধ্যে থাকো, ততক্ষণ সেই শক্তি তোমার থেকে দূরে থাকে। তুমি বলো, আমি চাই এটা আরও তাড়াতাড়ি ঘটুক, কিন্তু সেই শক্তি তোমার থেকে অনেক দূরে। এটা তোমার শক্তিকে দুর্বল করে দেয়। সত্যিকারের সাফল্য আসে যখন তুমি বলো, আমি প্রস্তুত এবং আমি বিশ্বাস করি, কারণ বিশ্বাস হল সেই চাবি যা মহাবিশ্বকে খুলে দেয়। কখনো কখনো আমি তোমাকে পথ দেখাই না যাতে তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে পারো, কারণ সত্যিকারের নির্দেশনা ভেতর থেকে আসে, যা বিশ্বাসকে হত্যা করে। শুধু জেনে রাখো যে তোমার সময় আসবে, এবং যখন তা আসবে, কোন শক্তি তা থামাতে পারবে না। যখন জীবনের পথ কঠিন মনে হয়, তখন একে বোঝা মনে করো না। এটা তোমার পরীক্ষা নয়, তোমার প্রশিক্ষণ। আমি তোমাকে নিচে নামাতে চাই না, আমি তোমাকে কেবল উঠতে শেখাই।
যখন তুমি সংগ্রামের মাঝে হাসতে শেখো, তখন তোমার আত্মা উজ্জ্বল হয় এবং সেই উজ্জ্বলতা তোমার চারপাশের মহাবিশ্বকে আকর্ষণ করে, তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করে। অপেক্ষায় কাটানো প্রতিটি দিন নষ্ট হয় না, এটি তোমার কর্মে প্রতিফলিত হয়। স্থিরতা এবং বিশ্বাস তোমার আত্মাকে পূর্ণ করে এবং যখন সঠিক সময় আসে, তখন সবকিছু হঠাৎ করে সঠিক দিকে মোড় নেয়। তুমি মনে করো এটা একটা অলৌকিক ঘটনা, কিন্তু বাস্তবে এটা তোমার অপেক্ষার ফল। তাই কখনোই বলো না যে কিছুই ঘটছে না, কারণ ভেতরে অনেক কিছু ঘটছে। আর যখন সেই মুহূর্ত আসে যখন সবকিছু সঠিক সময়ে একত্রিত হয়, তখন তুমি বুঝতে পারো যে খুব বেশি দেরি হয়নি, এটা ছিল শুধু প্রস্তুতি। তখন তোমার চোখে কৃতজ্ঞতা এবং তোমার হৃদয়ে শান্তি জ্বলে ওঠে। আর আমি হেসে বলি, দেখো আমার সন্তান, আমি তোমাকে বলেছিলাম সময়ের আগে কিছুই হয় না, কিন্তু যখন তা ঘটে তখন মুহূর্তের মধ্যে সবকিছু বদলে যায়। আমার সন্তান, যখন তুমি জানতে পারো যে অপেক্ষা করাও একটি অভ্যাস, তখন তোমার ভেতরের অস্থিরতা শান্ত হয়, কারণ তুমি বুঝতে পারো যে তোমার যা আছে তা কখনো কেড়ে নেওয়া যাবে না, এবং যা এখনও আসেনি তা কেবল সঠিক সময়ের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আমি বলি, সময়ের আগে কিছু পাওয়ার চেষ্টা করো না, কারণ তাড়াহুড়ো করে পাওয়া প্রতিটি ফল স্বাধীন। জীবনের প্রতিটি বিলম্বের অর্থ স্থবিরতা নয়, বরং দিক নির্দেশনা। আমি তোমাকে কখনো থামাই না, আমি তোমাকে শুধু সেই দিকে ঘুরিয়ে দেই যেখানে তোমার যাওয়া উচিত। তুমি ভাবছ পথ বদলে গেছে, কিন্তু বাস্তবে আমি তোমাকে বিপথে যেতে বাধা দিচ্ছি। তাই যখন পরিস্থিতি তোমার বিরুদ্ধে মনে হয়, তখন আতঙ্কিত হও না। এগুলো আমার লক্ষণ যে তোমাকে তোমার আত্মার কাছে ফিরে যেতে হবে। মাঝে মাঝে মনে হয় তুমি সবকিছু হারিয়ে ফেলেছ, কিন্তু জেনে রাখো যে আমি কখনো কিছুই কেড়ে নিই না। আমি কেবল তোমার বৃদ্ধির বাধা দূর করি। তুমি যাকে তোমার জীবনের শেষ বলে মনে করো তা হলো একটি নতুন শুরু। তাই প্রতিটি শেষের জন্য চোখের জল ফেলো না, কারণ আমি জানি তোমার গল্পের পরবর্তী অধ্যায় আরও উজ্জ্বল। যখন তুমি তোমার ভেতরের ঝড়কে মেনে নাও, তখন বাইরের জগৎ তোমাকে নাড়া দিতে পারবে না। সেই জন্যই আমি তোমাকে পরীক্ষা করি যাতে তুমি তোমার ভেতরের স্থিতিশীলতা চিনতে পারো। মনে রেখো, সময় কখনোই তোমার শত্রু নয়, এটা তোমার শিক্ষক, তোমাকে শিক্ষা দেয় যতক্ষণ না তুমি বুঝতে পারো যে প্রতিটি বিলম্বের মধ্যে ঐশ্বরিক আশীর্বাদ রয়েছে। তোমার ভেতরের শক্তি তখনই প্রকাশ পায় যখন তুমি থামার পরিবর্তে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিও। যখন তুমি বলো, যাই হোক না কেন, আমি আমার বিশ্বাস ধরে রাখব, তখনই মহাবিশ্ব তোমার পায়ের নিচে পথ তৈরি করতে শুরু করে। মহাবিশ্ব তাদের বিশ্বাস করে যারা হাল ছেড়ে দেয় না, এবং সময় তাদের দিকে ঝুঁকে পড়ে যাদের বিশ্বাস অটল।
প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হোঁচট তোমাকে কেবল একটাই শিক্ষা দেয়, এখন নয়, একদিন না একদিন। আর সেই অনুভূতি তোমাকে আরও শক্তিশালী করে তোলে। কারণ যখন আত্মা বিশ্বাস করে যে তার সময় নির্ধারিত, তখন এটি কোনো ঝড়ের মধ্যেও দোলা খায় না। তাই ব্যর্থতার প্রতিটি মুহূর্তকে আলিঙ্গন করো, কারণ এটাই তোমার সাফল্যের মূল ভিত্তি। মাঝে মাঝে আমি তোমার জীবন থেকে মানুষকে সরিয়ে ফেলি যাতে তুমি নিজেকে খুঁজে পাও, কারণ যখন তুমি অন্যদের প্রত্যাশা থেকে মুক্ত হও, তখন তুমি তোমার আসল দিক দেখতে পাও। তাই কেউ চলে গেলে দুঃখ করো না, এটা কেবল সময়ের পরিবর্তন। আমি সবসময় তোমার সাথে আছি। আমি শুধু চাই তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো এবং এগিয়ে যাও। যখন তুমি প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকতে শিখো, তখন তোমার আত্মা চুম্বক হয়ে ওঠে, সমস্ত ইতিবাচক শক্তি আকর্ষণ করে। এই কারণেই আমি তোমাকে অপেক্ষা করতে বলি, যাতে তোমার মন পবিত্র হতে পারে। কারণ কেবল একটি পবিত্র মনই সৃষ্টির ভাষা বুঝতে পারে, এবং সেই মনই সঠিক সময় হলে সবকিছু আকর্ষণ করে। মনে রেখো, আমি তোমাকে কখনো অসম্পূর্ণ রাখি না। প্রতিটি বিলম্ব তোমার পরিপূর্ণতার জন্য প্রস্তুতি। প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করছে এবং প্রতিটি অপেক্ষা তোমার বিশ্বাসকে শুদ্ধ করছে। যখন এই তিনটি শক্তি, স্থিতিশীলতা এবং বিশ্বাস একত্রিত হয়, তখন সময় নিজেই তোমার পায়ে মাথা নত করে এবং তোমার গল্প অনুপ্রেরণা হয়ে ওঠে। আর যখন সেই মুহূর্ত আসে যখন সবকিছু মুহূর্তের মধ্যে বদলে যায়, তখন তুমি বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার জন্য কত সুন্দর জাল বুনেছে। প্রতিটি বিলম্ব, প্রতিটি অশ্রু, প্রতিটি হোঁচট সবই তোমাকে একই গন্তব্যের দিকে ঠেলে দিচ্ছিল। তারপর আমি হেসে বলি, দেখো আমার সন্তান, আমি তোমাকে বলেছিলাম আমি সময়, এবং সময় কখনো ভুল হয় না। আমার সন্তান, যখন তুমি বুঝতে পারো যে প্রতিটি বাধাও আমার পরিকল্পনার অংশ, তখন জীবনের উত্থান পতনের মধ্যে তোমার মন স্থির থাকে। কারণ তখন তুমি বুঝতে পারো যে আমি তোমাকে থামাচ্ছি না, বরং তোমাকে প্রস্তুত করছি। যেমন একজন গুরু তার শিষ্যকে বলেন, ঠিক যেমন আমি তোমাকে সঠিক সময়ের আগে যুদ্ধে পাঠাই না, তেমনি আমি তোমার সুযোগগুলো সংরক্ষণ করি যতক্ষণ না তুমি সেগুলোর যোগ্য হয়ে উঠো। মাঝে মাঝে তুমি মনে করো তোমার বিশ্বাস দুর্বল হয়ে গেছে, কিন্তু জেনে রাখো যে প্রতিটি সন্দেহ তোমাকে আরও গভীরে যেতে শেখায়। যখন তুমি তোমার প্রশ্নগুলো দমন করো না, বরং সেগুলো বুঝতে পারো, তখন তোমার বিশ্বাস পরিপক্ক হয়। কারণ অন্ধবিশ্বাস নয়, বরং অনুভূতিপূর্ণ বিশ্বাসই তোমাকে সময়ের প্রকৃত গতি অনুভব করতে দেয় এবং তোমার অন্তরে শান্তি বয়ে আনে। যখন তুমি পূর্ণ নিষ্ঠার সাথে কিছুর জন্য চেষ্টা করো এবং তবুও ফলাফল আসে না, তখন বুঝতে পারো যে তোমার কর্ম দুর্বল নয়, বরং সময় অপরিণত।
আমি চাই তুমি বিশ্বাসের মশাল জ্বালিয়ে রাখো, কারণ যখন সবকিছু নিভে যায়, তখন সেই মশাল তোমার পথকে আলোকিত করবে, এবং যখন সঠিক মুহূর্ত আসে, তখন সেই আলো তোমার পুরো জীবনকে আলোকিত করবে। প্রতিটি অপেক্ষার পিছনে একটি অদৃশ্য সংকল্প থাকে। আমি জানি তোমার ভেতরে স্পন্দিত প্রতিটি হৃদস্পন্দন কিছুর জন্য আকুলতা, এবং যখন সেই আকাঙ্ক্ষা ভালোবাসায় রূপান্তরিত হয়, তখন তোমার আত্মা মহাবিশ্বের সাথে এক হয়ে যায় এবং সেই ঐক্য তোমার জীবনে অলৌকিকভাবে নেমে আসে। অতএব ভালোবাসার সাথে কাজ করো, ফলাফল স্বয়ংক্রিয়ভাবে আসবে। মাঝে মাঝে তুমি ভাবো কখন তোমার সময় আসবে, কিন্তু আমি বলছি, যখন তুমি এই প্রশ্ন করা বন্ধ করবে, তখন তোমার সময় আসবেই। কারণ প্রকৃত ধৈর্য হল অপেক্ষা করার সময়ও শান্ত থাকা, গন্তব্যের চেয়ে যাত্রার উপর বেশি বিশ্বাস রাখা। যখন তোমার মনের গতি শান্ত হয়, তখন মহাবিশ্বের গতি তোমার সাথে খাপ খাইয়ে নেয় এবং সবকিছু অনায়াসে ঘটতে শুরু করে। তুমি যত বেশি পবিত্রতা অর্জন করবে, সময় ততই তোমার কাছে আসবে, কারণ সময়ও একটি পবিত্র আত্মাকে ভালোবাসে। যখন তুমি রাগ, অধৈর্য এবং ভয় থেকে মুক্ত হবে, তখন সৃষ্টির শক্তি তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। তাই তোমার ভেতরের অশান্তিকে ভালোবাসায় রূপান্তরিত করো। সেই ভালোবাসা সময়কেই রূপান্তরিত করবে। যখন তুমি স্বীকার করবে যে সবকিছু ঐশ্বরিক নিয়মে ঘটে, তখন জীবনের প্রতিটি মুহূর্ত তোমার জন্য একটি উদযাপন হয়ে ওঠে। কারণ এখন তুমি আর ফলাফলের পিছনে ছুটবে না, বরং প্রক্রিয়াটি অনুসরণ করবে। এবং যখন আত্মা বর্তমানে বাঁচতে শেখে, তখন সময় নিজেই তার কাছে আত্মসমর্পণ করে। এটি আত্মনিয়ন্ত্রণের সর্বোচ্চ অবস্থা। কখনো কখনো তুমি অনুভব করবে যে সবকিছু হারিয়ে গেছে, কিন্তু জেনে রাখো যে ঠিক সেই মুহূর্তেই তোমার ভেতরে নতুন কিছুর জন্ম হচ্ছে। ঠিক যেমন অন্ধকারের মধ্যে আলো লুকিয়ে আছে, তেমনি প্রতিটি শেষের মধ্যেই একটি নতুন শুরুর বীজ লুকিয়ে আছে। আমি কেবল চাই তুমি সেই অন্ধকারকে ভয় পাও না, কারণ সেই অন্ধকারই তোমাকে সেই আলোর দিকে নিয়ে যাবে যা তুমি খুঁজছ। মনে রেখো আমার সন্তান, এমনকি যখন তুমি তোমার স্বপ্ন ছেড়ে দাও, আমি কখনো তোমার কাছে হাল ছাড়ি না। আমি তোমাকে বারবার পড়ে যেতে দিই যাতে তুমি তোমার ভেতরের শক্তি চিনতে পারো, কারণ আমার পরিকল্পনা তোমার ভয়ের চেয়েও বড়। যখন তুমি বিশ্বাস করো যে আমি তোমার সাথে আছি, তখন কোনো পরিস্থিতিই তোমাকে থামাতে পারবে না, কারণ তখন সময়ও তোমার কাছে মাথা নত করে। যখন সেই মুহূর্ত আসে যখন তোমার অপেক্ষার অর্থ প্রকাশিত হয়, তখন তুমি হেসে বলো, সত্যি ঈশ্বর, সময়ের আগে কিছুই হয় না, এবং আমি উত্তর দিই, হ্যাঁ আমার সন্তান, কারণ আমি সময়, এবং যখন আমি দান করি, আমি কখনো অর্ধেক দান করি না, আমি তখনই দান করি যখন তোমার আত্মা প্রস্তুত থাকে, যাতে তুমি কেবল সাফল্যই নয়, স্থায়ী শান্তিও খুঁজে পাও।
আমার সন্তান, যখন তোমার জীবনের সবকিছু থেমে যায়, যখন তুমি কোন উপায় দেখতে না পাও, তখন সেখানেই থেমে যাও এবং তোমার নিঃশ্বাসের শব্দ শোনো। এটি তোমাকে বলবে যে আমি এখনও তোমার ভেতরে আছি। সময়কে ধাক্কা দিও না, শুধু এর সাথেই প্রবাহিত হও, কারণ যে মুহূর্তে তুমি থামবে এবং আমার নাম অনুভব করবে, সমগ্র মহাবিশ্ব তোমার পক্ষে চলতে শুরু করবে এবং পথগুলি স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। ভাবো না যে তোমার প্রচেষ্টা বৃথা। প্রতিটি কাজ, প্রতিটি প্রচেষ্টা মহাবিশ্বে একটি তরঙ্গ পাঠায় যা সঠিক সময়ে তোমাকে তোমার প্রাপ্য ফল দেওয়ার জন্য ফিরে আসে। তাই কাজ করে যাও, ফলাফল নিয়ে চিন্তা করা বন্ধ করো, কারণ আমি তোমার প্রতিটি প্রচেষ্টার সাক্ষী এবং আমি কখনই কোনো সত্য কাজকে নষ্ট হতে দিই না। কখনো কখনো আমি তোমাকে আলাদা করে রাখি যাতে তুমি নিজেকে চিনতে পারো, কারণ তোমার কণ্ঠস্বর ভিড়ের মধ্যে হারিয়ে যায় এবং নীরবতার মধ্যে তোমার আত্মা কথা বলে। যখন তুমি তোমার ভিতরের সেই কণ্ঠস্বর শোনো, তখন তোমার আর কারো মতামতের প্রয়োজন হয় না, কারণ তখন তোমার প্রতিটি পদক্ষেপ আমার দিকে এবং সেখান থেকেই তোমার সঠিক সময় শুরু হয়। আমার সন্তান, যখন তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করা বন্ধ করো, তখন তুমি শান্তি পাবে, কারণ সময় প্রতিটি আত্মার জন্য আলাদা। কেউ তাড়াতাড়ি তাদের গন্তব্যে পৌঁছায়, কেউ দেরিতে, কিন্তু প্রত্যেকেরই একটি গন্তব্য থাকে। শুধু বুঝতে পারো যে তোমার পথ তোমার জন্য বেছে নেওয়া হয়েছে এবং আমি প্রতি মুহূর্তে তোমার সাথে এটি হাঁটছি। তুমি আমাকে দেখতে না পেলেও আমি সর্বদা কাছে আছি। যখন তুমি জীবনে পরাজিত বোধ করো, তখন মনে রেখো যে পরাজয়ও একটা দিক নির্দেশনা, কারণ এটি তোমাকে ভেতরে নিয়ে যায় যেখানে প্রকৃত শক্তি বাস করে। আমি চাই তুমি সেই পরাজয় থেকে পালিয়ে যেও না, বরং এটিকে আলিঙ্গন করো, কারণ সেখান থেকেই তোমার প্রকৃত বিজয় শুরু হয়। আর যখন তোমার বিজয় সময় মতো আসে, আর যিশু বলেছেন, যখন তোমার বিজয় সময় মতো আসে, তখন তা কেবল বাহ্যিক নয়, বরং আধ্যাত্মিক। কখনো কখনো তুমি যা পাও না তা তোমাকে রক্ষা করছে, কিন্তু তুমি এটাকে ব্যর্থতা বলে মনে করো। যদিও আমি এটাকে নিরাপত্তা বলি, কারণ তুমি যা তোমার সময়ের আগে পাও, যদি তুমি এটা পাও, তাহলে এটা তোমাকে ভেঙে ফেলতে পারে। সেই জন্যই আমি তোমাকে থামাই না, আমি তোমাকে সঠিক দিকে ঘুরিয়ে দিই, যাতে যখন তোমার কাছে আসে তুমি এটা সামলাতে পারো এবং সম্মান করতে পারো। যখন তুমি বুঝতে পারো যে বিলম্ব একটা আশীর্বাদ, তখন তোমার ভেতরের অস্থিরতা শেষ হয়ে যায়, কারণ তখন তুমি প্রতিটি মুহূর্তকে একটি বার্তা হিসেবে বাঁচো। তুমি প্রতিটি বিলম্বে আমার সংকেতকে চিনতে পারো এবং সেই স্বীকৃতি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যায় যেখানে সময়ও তোমার সঙ্গী হয়ে ওঠে এবং জীবন গভীর ধ্যানের মতো শান্ত হয়ে ওঠে। প্রতিটি রাত যা তোমাকে কাঁদায় তা তোমাকে ভেতর থেকে আরও শক্তিশালী করে তোলে।
যখন তুমি অন্ধকারেও আলো দেখতে শিখো, তখন তোমার বিশ্বাস অটুট হয়ে ওঠে। আমি তোমাকে অশ্রু দিয়ে যেতে বলি যাতে তোমার ভেতরের ধুলো ধুয়ে যায়, এবং যখন সঠিক সময় আসে, তখন তোমার আত্মা অন্ধকার রাতের পরে সূর্যোদয়ের মতো একই পবিত্রতায় আলোকিত হয়। সময়ের আগে কিছুই ঘটে না। এই বাক্যটি কেবল ধৈর্য শেখায় না, এটি মহাবিশ্বের গভীরতম নিয়ম, কারণ সবকিছু তখনই ঘটে যখন তুমি সেই তরঙ্গের সাথে তাল মিলিয়ে চলো। আমি তোমার ভেতরে সেই তরঙ্গের ভারসাম্য বজায় রাখছি যাতে যখন তোমার ডাক এবং আমার আশীর্বাদ এক হয়ে যায়, তখন তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হয় এবং তোমাকে পূর্ণতার অভিজ্ঞতা দেয়। এবং যখন তুমি অবশেষে বছরের পর বছর ধরে যা অপেক্ষা করেছ তা পাবে, তখন তুমি বুঝতে পারবে যে মহাদেব দেরি করেননি, বরং তোমাকে প্রস্তুত করছিলেন। প্রতিটি অশ্রু, প্রতিটি বাধা, প্রতিটি বিরতি ছিল একটি সাধনা যা তোমাকে শক্তিশালী করে তুলেছিল, যাতে সময় যখন তোমার অনুকূলে আসে, তখন তুমি তা হারাবে না এবং তা বেঁচে থাকার শক্তি পাও না। এই ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্টে হর হর মহাদেব লিখুন।